কলকাতার স্ট্যান্ড রোডে গঙ্গাসাগরগামী তীর্থযাত্রীদের সাথে দেখা করলেন রাজ্যের বিরোধী তলবেতা শুভেন্দু অধিকারী এদিন তিনি বাংলাদেশিদের হুমকি প্রসঙ্গে বলেন ওরা সীমান্তে দুই চারটে ট্যাংক নিয়ে এসেছে ওরা এখনও ষাট বা সত্তরের দশকেই রয়ে গিয়েছে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে ওরা ভারতের শক্তি সম্পর্কে কিছুই জানে না এখন আর ট্যাঙ্ক বা বন্দুক দিয়ে যুদ্ধ হয় না ওই দেশের আশঙ্কিত বা চীনগুলো জানে না ভারত যদি চারটা পাঁচটা ড্রোন পাঠিয়ে দেয় তাহলেই ওরা শেষ হয়ে যাবে পিপিলিকার পাখা গজায় মুদিবার তরে এই নাবালক অর্বাচীনগুলো ভারত এখন পৃথিবীর তৃতীয় সামরিক শক্তিশালী দেশ ভারত অত্যন্ত দায়িত্বশীল দেশ দুর্বল দেশকে আক্রমণ করে না এরা জানে না যে আমাদের সেনা বিএসএফ পাঠানোর দরকার হবে না আমরা এখন ড্রোনে উন্নত এরা জানেই না ভারতবর্ষ ধৈর্যের বাঁধ ভাঙে ওটা পাঁচ সাথে ড্রোন পাঠিয়ে দিলেই ওদের কাজ শেষ হয়ে যাবে লাদের থেকেও খারাপ অবস্থা হবে আমি বলছি এরা জানে না আমাদের ওই বালুরঘাট সীমান্তে কটা ট্যাঙ্ক নিয়ে এসছে নিয়ে এসে খড়গাদা দিয়ে সাজিয়েছে আমাদের ট্যাঙ্ক ট্যাঙ্ক লাগে না এখন ট্যাঙ্ক দিয়ে যুদ্ধ হয় না ওরা ষাট সত্তর সালে আছে এখন ট্যাঙ্কের যুদ্ধ হয় না বন্দুকের যুদ্ধ হয় না ম্যানপাওয়ার লাগে না ম্যানপাওয়ার লাগে না পাঁচটা ড্রোন শুধু পাঠাবে ভারত এরা এখনো ভারতের তাকত সম্পর্কে জানে না ওখানকার এই মূর্খগুলো অশিক্ষিতগুলো মোল্লা রাজাকারের বাচ্চা পাকিস্তানের নাতি ওরা ওই কতগুলো ট্যাঙ্ক দেখে ট্যাঙ্কের উপর সায়লা নারকেলে আপনার ধানের বিড়া লাগিয়েছে ওতে কিচ্ছু হয় না এখানে ফটো উইলিয়াম থেকে টিপবে আর ওখানে ধপা ধপ ধপা ধপ ধপা ধপ চলে দাদা আনসারুল্লাহ বাংলা টিমে দেখা যাচ্ছে যে সদস্যদের কিভাবে এখানে সক্রিয় ছিল প্রথমে আসাম পুলিশের এস তারপরে বেঙ্গল এস টিএফও তদন্ত করে দেখছে এটা তো একদিনের বিষয় নয় তো দীর্ঘদিন ধরেই তার মানে এই চক্র কাজ করে গেছে বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে যে খুন করেছে ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত তারা ওয়েস্ট বেঙ্গলে পনেরো বছর ধরে ছিলেন একজন হাবড়াতে ছিলেন হোমিওপ্যাথি ডাক্তার ওখানেই মারা গেছে আরেকজন মাস্টার মাঝে পার্সার কাছে ছিলেন ইংরেজি ডাক্তার টিচার হিসাবে তাকে দু সালে তুলে নিয়ে গিয়ে হাসির দণ্ডাতে কার্যকর করেছে এনআইএ তুলে দিয়েছে রথ তুলে দিয়েছে বাংলাদেশে এই যে এই যে কদিন আগে জঙ্গি তারিকুল এখন বঙ্গল এশিয়ার তারিকুল জেলের মধ্যে ধর্মান্তরকরণ করেছে একজনকে এর পাশাপাশি দেখা যাচ্ছে তারিকুলের বাবা তার মৃত্যু হয়েছিল বাংলা আমাদের ফাইভ স্টার এখানে মোবাইল ফোন ইউজ করা যায় গাঁজা খাওয়া যায় হেরোইন চরস পাওয়া যায় এখানে পয়সা দিলে সব কিছু করা যায় জেলে নেই এই যে চোর পার্থ চ্যাটার্জি আছে এ যেদিন যা খেতে চায় খায় আজকে রবিবার হয়তো খাসির মাংস খাচ্ছে অতএব পশ্চিমবাংলার অবস্থা অত্যন্ত খারাপ এখানে রাষ্ট্রবাদী একটা সরকার দরকার যে সরকার রাষ্ট্রের বিরোধী শক্তিকে এবং মৌলবাদী জঙ্গিবাদকে জিরো টলারেন্সের নীতি নিয়ে খতম করবে এছাড়া কোনো রাস্তা নেই কারণ ভারতবর্ষের সংবিধানে অর্ডার স্টেটের হাতে দিয়ে গেছে সংবিধান তাদের শান্তনু সেন এবং তার সঙ্গে